প্রধান অতিথি আমার শ্রদ্ধেয় স্যার আব্দুল গফুর স্যার উপস্থিত। তোমরা ধৈর্য সহকারে আজকের এই বিতর্ক প্রতিযোগিতাটি শুনবে এবং পরবর্তীতে যাতে আমরা তোমাদের নিয়ে এরকম একটা বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করতে পারি।
এখানে মিনিট এবং 3 মিনিট অতিক্রান্ত হয়ে গেলে
অত্যাধুনিক যন্ত্রপাতি ও আধুনিক চিকিৎসা সেবা নিয়ে পপুলার ডেন্টাল কেয়ার এখন আপনার শহর বেলকুচির মুকুন্দগাতিতে। আমাদের ঠিকানা মুকুন্দগাতি বাজার, গার্লস স্কুলের সামনে, তালুকদার মার্কেটের দ্বিতীয় তলা, বেলকুচি, সিরাজগঞ্জ।
চূড়ান্ত ঘন্টা বাজিয়ে বক্তব্য শেষ করার অনুরোধ জানাবো। আগ্রহ নিয়ে অপেক্ষা করছে। আমার ডান পাশে রয়েছে পক্ষদল, আমার বাম পাশে রয়েছে খণ্ডনের জন্য সময় পাবেন 2 মিনিট। সামনে আমাদের বিজ্ঞ বিচারক মণ্ডলীরা রয়েছে করে তুলেছে। সম্মানিত উপস্থিতি, আমি
স্যারকে শুরু করার জন্য বিনীতভাবে অনুরোধ জ্ঞাপন করছি।
কিন্তু মাননীয় মডারেটর, আমি যদি এখন কিছু পাশের হারের কথা ধরি, 2000 সালে এইচএসসি পরীক্ষা 3 সালে পাশের হার ছিল 38.43%, যা পরবর্তীতে 2000 কবিতা শোনার জন্য আটপাত করতো। কিন্তু এখন যুগ পাল্টেছে। এখন স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষার্থীরা চোখে চশমা, কানে ইয়ারফোন দিয়ে ঘোরে। এই আমাদের ডিজিটাল বাংলাদেশের ডিজিটাল স্টুডেন্ট। এখানে উপস্থিত মাননীয় মডারেটর সম্মানিত কাজে লাগিয়ে কিন্তু বর্তমান শিক্ষার্থীরা নর্মালের জন্য ইলেকট্রনিক ডিভাইস ব্যবহার করছে। তাহলে এই যার ফলে তারা তাদের, ধন্যবাদ এই মঞ্চে আমাকে বক্তব্য প্রদানের সুযোগ করে দেওয়ার জন্য। আজকের বিতর্কের বিষয় প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা শিক্ষার্থীদের জ্ঞান প্রদানকে সীমিত করে দিয়েছে। কিন্তু আমি দেখা হয় প্রশ্ন আপনার কাছে। মাননীয় মডারেটর, শিক্ষার্থীরা শুধু মোবাইল সংশ্লিষ্ট পক্ষদলের যুক্তিতে এটাই উঠে এসেছে, শিক্ষার্থীরা সোশ্যাল মিডিয়া গেমিংয়ে বেশি আসক্ত হয়ে পড়ছে। কিন্তু এখানে আমি বলি যে এখানে সমস্যা জ্ঞান প্রদর্শিত হচ্ছে। যুক্তি 4, প্রযুক্তির অপব্যবহার। মাননীয় মডারেটর, শিক্ষার্থীরা প্রযুক্তি ব্যবহার করতে গিয়ে নিজেরাই প্রযুক্তি এসে ব্যবহৃত হয়ে যাচ্ছে, জড়িয়ে যাচ্ছে নানা জ্ঞান পিপাসা বলে কিছু থাকে কিনা তাতে আমি সন্দিহান। যুক্তি 5, ফলাফলের ক্রমাগত বিপর্যয়। মাননীয় মডারেটর, প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থা থাকা সত্ত্বেও
সে পারে, তখন তার মধ্যে আত্মবিশ্বাস জন্মায় এবং শেখার প্রতি অনীহা দূর হয়। রসায়ন বা পদার্থবিজ্ঞানের গুরুত্বপূর্ণ পরীক্ষাগুলো শিক্ষার্থীরা এখন ভিআর ল্যাবে নিরাপদে করতে পারছে। হার্টের ভেতরে গঠন।
প্রযুক্তি নাকি জ্ঞান প্রদানকে সীমিত করে। আমি এবং আমার দল যতদূর জানি, এই দুটি জিনিসের মধ্যে ব্যাপক পার্থক্য বিদ্যমান। তিনি আরো বললেন, এখনকার দিনে শিক্ষার্থীদের ভবিষ্যতের প্রশ্ন করা হলে তার একটি উত্তরে বলা হয় টিকটকার, ব্লগার কিংবা
আর বিবেকের মধ্যে পার্থক্য। মানে মডারেটর, আমি তো শুধু প্রযুক্তি নির্ভর শিক্ষা ব্যবস্থার ক্ষতিকর দিকে একটি বাস্তব চিত্র তুলেছি। এটা কি করে আবেগ হয়, প্রতিপক্ষ বন্ধুরা বুঝিয়ে দিয়ে যাবেন। মানে মডারেটর, আমার প্রতিপক্ষ বন্ধুরা বলে গিয়েছেন যে শিক্ষার্থীরা নাকি মানসিকতা ও
মতিন স্টোর অ্যান্ড ফুলঘর, এখানে সকল প্রকার ফুল সহ দেশি বিদেশি কসমেটিক্স পাওয়া যায়। SM super market, Mukundagati বাজার, বেলকুচি, সিরাজগঞ্জ। প্রোপাইটার আব্দুল মতিন।
প্রমাণিত করে দিয়েছে যে আমার পক্ষদলের বক্তা নিজেই প্রযুক্তির উপর নির্ভর। যে ব্যক্তি প্রযুক্তির উপর নির্ভর না হবে, তাহলে সে কি খবরটি কিভাবে জানলো? মাননীয় মডারেটর, দ্বিতীয় বক্তা বলে গেলেন পাশের হারের কথা।
আয়োজিত আন্তঃস্কুল বিতর্ক প্রতিযোগিতায় অংশগ্রহণকারী সকল শিক্ষার্থীকে অভিনন্দন।
আমরা প্রতি বছরের ন্যায় এবছরও একটা ব্যতিক্রমধর্মী আয়োজন করেছি, শিক্ষার্থীদের বিতর্ক প্রতিযোগিতা। এই বিতর্ক প্রতিযোগিতাটি আমরা আন্তঃ স্কুল পর্যায়ে করেছি। আমাদের সারা বাংলাদেশ ব্যাপী 138টি স্কুল আছে। আমরা পর্যায়ক্রমে আমাদের শিক্ষার্থীদের বিভিন্ন জেলার সাথে প্রতিযোগিতায় অংশগ্রহণ করাবো এবং আমরা এভাবে আমাদের শিক্ষার্থীদের তৈরি করতেছি যাতে তারা ভবিষ্যতে জাতীয় পর্যায়ে অংশগ্রহণ করতে পারে।